আজকে আমরা দেখব এটি ছিদ্র করার মেশিনের মাধ্যমে নিজে বাড়িতে বসে কীভাবে শর্টকাটের মাধ্যমে ছিদ্র করা যায়। তো আমরা দেখব কীভাবে অল্প সময়ের মধ্যে একটি ছিদ্র এক মিনিটও সময় লাগবে না ছিদ্র করতে। কিন্তু আপনারা যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে আমরা কীভাবে ছিদ্রটা করি একটি রাউটার মেশিন দিয়ে। তো অর্থাৎ তার মধ্যে একটি টিপস রয়েছে যেটা সিস্টেমটা আপনারা হয়তো জানেন না। হ্যাঁ, আপনারা ছিদ্র করতে গেলে হোলগুলো ভেঙে যায়, কী কারণে ভাঙে সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব কেন ভাঙে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন অনুরোধ করে। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার ভিডিওটা আরও নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। চলো আমরা ছিদ্র করছি, দেখাচ্ছি আমরা কীভাবে কাজটা করি। একটি ছিদ্র মাত্র এক মিনিট সময় লাগে, এক মিনিটও না, তিরিশ সেকেন্ড সময় লাগে। আপনারা দেখেন, দেখে আপনারা চমকে যাবেন। আপনারা যেটা সদর করবেন সে সদরটা এই ডাইসটা আপনারা সেদিকে রাখবেন। আর আপনারা আমরা এই কলমে দাগ ডাইসটা মানে যেটুকু আমরা ছিদ্র করব সেটুকু আমরা আগে থেকে মার্কিং করে দিয়েছি। এবার আমরা ছিদ্রটা চালু করব। এই যে দেখেন এখানে দাগ মারা রয়েছে, মার্কিং দেওয়া রয়েছে। সেটা আপনারা ছিদ্র করার আগে আপনারা মার্কিংটা করে নেবেন। তো যাই হোক, আমরা এই ছিদ্রটা করছি, আপনারা দেখুন, দেখে চমকিয়ে যাবেন। এই যে আমার ছিদ্র কমপ্লিট। তো ভাবেন না যে আমরা ছিদ্রটা কম করেছি, ছিদ্রটা আপনারা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন দু ইঞ্চি ছিদ্র করেছি, দু ইঞ্চি। আমাদের দুটো ছিদ্র কমপ্লিট হলো। এই যে একটা দেখতে পাচ্ছেন, আর এখানে একটা, দুটো হয়ে গেল। আপনারা এখনও তিন মিনিট হয়নি বা হতে চললো, আপনারা দেখতেই পাচ্ছেন। এই আমরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখন বর্তমানে চার মিনিট হয়নি, আমরা ভিডিও করতে করতে আমাদের তিনটে ছিদ্র করা কমপ্লিট। এই খাটের প্লেটটি আমরা জয়েন্ট দেওয়ার জন্য করলাম। এইটা আমরা এখানে একটা কাঠের কুচি ভরবো বা একটি কাঠের আল ভরবো, এখানে ফেভিকল আঠা দিয়ে ভরে আমরা পেস্টিং করব। পেস্টিং করার পরে আমরা এখানে আল দিয়ে প্লেটটা জয়েন দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা তো আপনারা দেখতে পেলেন আপনাদের সামনেই ভিডিও করতে করতে আমাদের তিনটি ছিদ্র করা হয়ে গেলো এই মেশিনের মাধ্যমে। তো এই যেটা আমি বলেছিলাম ফলটা ভাঙে, তো আপনার ওটা বলে দিব। এই যে আমাদের এই আলটা, হ্যাঁ এই আলটা আমরা এখানে এভাবে লেগে দিব। আর আমরা এই প্লেটটা এই প্লেটটা যেটা রাখা আছে এই প্লেটটা এখানে জয়েন্ট হবে। তো আপনারা বুঝে গেলেন। তো আপনারা যখন কাজ করবেন কখনো লম্বা ঠেলবেন না, এভাবে রাউটার ঠেলবেন না, তাহলে ভেঙে যায় ফলটা। তাহলে আপনারা কি করবেন, আপনারা এই মানে যেরকম আমরা ছিদ্র করলাম দেখতেই পেলেন, নাহলে আপনারা দুবার দেখে নেবেন, দরকার পড়ে তিনবার ভিডিও দেখে নেবেন, তাহলে আপনারা ঠিকভাবে বুঝতে পারবেন যে আমরা ছিদ্রটা কী। তো আপনারা দেখতেই পেলেন আমরা ছিদ্রটা করলাম কীভাবে। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, হ্যাঁ শেয়ার করবেন, তাহলে আমাদের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।